আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে।
এটা 16 10-ই।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা ফাইন কটনের থ্রি পিস দেখাবো।
বলে নয় লেখে বলে। এটা 16 10-ই বলে বলে দিছে যখন চেক দিছে।
এগুলো কিন্তু হচ্ছে সালোয়ার জামা একদম হচ্ছে প্রিন্টের ভিতরে পাবেন, 80-80 কাউন্টের ভিতরে, ঠিক আছে?
এটা কি
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আমরা ফুল ডিটেলসে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখাই দিব। আর এছাড়াও কিন্তু ভাইদের এখানে আপনারা হচ্ছে বিভিন্ন কোয়ালিটির ড্রেস পাবেন, বেডশিট পাবেন, মোটামুটি ফ্যাব্রিকের জগতের A to Z কিন্তু তাদের কাছে আছে, ঠিক আছে? শিওর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা কালেকশন। এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে, তাই না? আচ্ছা, এটা কিন্তু স্লিভসের কাপড়টা হচ্ছে নিচ থেকে আসবে, এই যে স্লিভসের কাপড়, এগুলো 100% কটন, রং কষে 100% গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি হবে।
আচ্ছা, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সালোয়ারের সেম প্রিন্ট, আপনারা চাইলে কিন্তু সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন।
সেলোয়ারের প্রাইস,
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাবেন কটনের ভিতরে। আসলে এটা কিন্তু শীত বলেন গরম বলেন যে কোনো সিজনে কিন্তু সুপার কমফোর্টেবল থাকবে, ঠিক আছে?
প্রাইস কিন্তু 700 টাকা, অফার প্রাইস
এইটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস কত করে ভাইয়া?
700, offer price 700, discount price offer,
700 টাকা wholesale price. আচ্ছা, নিতে হবে কত পিস?
any quantity, offer price.
আচ্ছা, এক পিসও আপনারা পাইকারি দামে দিবেন।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, এক পিসও পাইকারি দামে পাবেন মাত্র 700 টাকা। কালার কি একটা করেই?
এগুলো একটা করে কালার design,
আচ্ছা, এগুলো একটা করেই কালার, এটা কিন্তু ফাইন কটনের ভিতরে থাকবে। ডিজাইন আছে হিউজ, আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে আজকে হয়তো বা 8-10টার মতো ডিজাইন দেখাবো, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো এত সুন্দর, একদম 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে?
back front same
এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
same.
এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্টে পাবেন। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, বিশেষ করে দোপাট্টাগুলো বেশি সুন্দর ভিউয়ার্স, কাপড়গুলো একদম 80-80 কাউন্টের, ঠিক আছে? 80-80 কাউন্টের ভিতরে আছে। প্রাইস থাকবে সেম, আচ্ছা 700 টাকা।
এই হচ্ছে নামার জন্য জিরো মধ্যে
ওকে, সেম প্রাইস 700 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইস 700 ছিল।
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল এখনো মেবি হচ্ছে 900 950 করে হচ্ছে, তাই না? বাট ভাইরা কিন্তু আপনাদেরকে একদম মানে অফার প্রাইজে দিয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক। তো যারা বিজনেস পারপাসে নিতে চান তাদের কাছ থেকে ড্রেস নিয়ে কিন্তু মোটামুটি 400 থেকে 500 টাকা প্রফিট করে সেল করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 700 টাকা, একদম ফিক্সড প্রাইস, অফার প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব চমৎকার এটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টটা কিন্তু ইকাত ডিজাইনের ভিতরে আছে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, একদম নামাজি ওড়না। ওকে, প্রাইস থাকবে সেম।
কয়টা নোমান ভাই?
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম মাল্টি কালার একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট থাকবে।
কয় পিস?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের প্যানেলে কিন্তু হচ্ছে সুন্দর করে প্রিন্ট করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়নাটা, আপনার প্যান্টের প্রিন্টের পার্টটাই কিন্তু ওড়নায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এ হচ্ছে ওড়না, 5 হাতের নামাজি একটা ওড়না, প্রাইস থাকবে 700 করে, একদম ফিক্সড প্রাইস। আপনারা চাইলে এক পিসও এই প্রাইজে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন তো, তাই না?
জি অবশ্যই।
দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, অথবা যারা সরাসরি আসতে চান তাদের ইজি লোকেশন হচ্ছে গ্রিন স্বর্ণিকার পাশের গলি, জননী গলিটা, তাই না? একটু আচ্ছা, কুরিয়ার সার্ভিসের গলিতে একটু সামনে আসলেই কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন, অথবা কন্ট্যাক্ট করবেন, বাইরের ডিটেলসে কিন্তু আপনাদেরকে সব লোকেশনটা বলে দিবে, ঠিক আছে?
জননী কুরিয়ার সার্ভিসের গলিতে 362 নম্বর হোল্ডিং, সেকেন্ড ফ্লোর।
এটা হচ্ছে ওড়না, এটাও থাকবে 700 টাকায়। ওকে, নেক্সট ওয়ান দেখি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? আর এগুলো একদম নতুন নতুন প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস, ওকে, মাত্র 700 টাকায়। আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট অল্প কয়েক পিস দেখাচ্ছি, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট। এগুলো খুচরা বাজার থেকে নিতে গেলে মিনিমাম 1000-1200 টাকা দিয়ে কিন্তু আপনাদের কিনতে হবে, কারণ তাদের কোয়ালিটি এবং হচ্ছে তাদের ডিজাইনগুলো জাস্ট আপনাদের পছন্দ হওয়ার মতো। দেখতে পাচ্ছেন হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইসে 700 টাকায়। আচ্ছা, আমরা নেক্সট অন দেখাই। এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু পিত কালারের ভিতরে মাল্টি কালার প্রিন্ট করা, খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে পাবেন। প্যান্টের কাপড়, সবগুলো প্যান্টে কিন্তু হচ্ছে প্রিন্ট করা। আপনারা জানেন যে প্যান্টে প্রিন্টের থ্রি পিস মিনিমাম হোলসেল কিন্তু 900 থেকে 1000 টাকা, বাট এখানে ডিসকাউন্ট অফার দিচ্ছে মাত্র 700 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখেন এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, ওকে, প্রাইস সেম মাত্র 700 টাকা। তো যারা আসতে চাচ্ছেন ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হচ্ছে সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।